আমরা যখন স্কুলে ভর্তি হয়েছিলাম, 64-65 সাল হবে, তখন স্কুলের খালি মানে ডালার ইটের ঘর তো বেশি ছিল না, সবই তোমার ইয়ে ছিল, বেড়ার ঘর, পিছন দিককার সে বেড়ার ঘর, বেড়ার ঘরে আমরা বসতাম। তা পাঁচিল টাচিলের কোনো ব্যাপার ছিল না। এবং তখনকার দিনে মাস্টারমশাইরা মানে এত সুন্দর, তখনকার দিনে মাস্টারমশাইরা এত সুন্দর তাদের ছাত্রদের প্রতি এত সুন্দর একটা মানে ভালোবাসা ছিল। আমরা যেমন তাদের ভয়ও করতাম এবং তাদের তাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তাদের পঠন পাঠন, যেমন আমাদের এই যোগেশ চন্দ্র ভট্টাচার্য, যার নামাঙ্কিত আমাদের এই গেটটা হচ্ছে, আমাদের দুটো গেট এবার প্লাটিনাম জুবলিতে আমাদের যোগেশ চন্দ্র ভট্টাচার্য আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষক ছিলেন। আমরা যখন ভর্তি হয়েছিলাম ইংরাজি পড়াতেন। তিনি খুব কঠিন কঠোর ছিলেন, ভালোবাসা ছিলেন। তার পুত্র এই গেটটা, বড় গেটটা তার নামে উৎসর্গিত করেছে এবং এই ডায়াসটাও যোগেশচন্দ্র ভট্টাচার্যের নামে আমরা উৎসর্গিত করেছি। আর একটা গেট বেণুপদ দাস, তিনি আমাদের স্কুলের এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, আমাদের স্কুলের তৎকালীন সেক্রেটারি ছিলেন। তার পুত্র মানসু ওই একটা গেটের ব্যবস্থা করেছে। তা এই অবস্থায় স্কুলটা আমাদের ধরুন মাঠটা ছিল না, মাঠটা সরকারি অনুমোদনে, যুব কল্যাণ দপ্তরের অনুমোদনে মাঠটাকে আমরা সংস্কার করতে পেরেছি। শিক্ষা দপ্তরের অনুমোদনে আমরা প্রাচীরটাকে 17-18 বর্ষে আমরা করেছি। মানে এরকম ভাবে স্কুলের বিভিন্ন রকম ভাবে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের ড্রিঙ্কিং ওয়াটারের সজলধারা প্রকল্প হয়েছে, অনেকগুলো ল্যাট্রিন হয়েছে, আরো নতুন দুটো ল্যাট্রিনের অনুমোদন হয়ে পড়ে আছে। বিভিন্ন রকম ভাবে স্কুলটাকে আমাদের বর্তমান সরকার স্কুলের পঠন পাঠনকে উন্নয়ন করার জন্য খুব সহযোগিতা করছে। আমাদের গতবার থেকে স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী বা শিক্ষার্থীদের জন্য যত চিন্তা ভাবনা করে ইংলিশ মিডিয়াম, আমাদের স্কুলে আগে 2200-2300 ছাত্র ছিল, কিন্তু আশেপাশে ইংলিশ মিডিয়ামগুলো হয়ে আমাদের একটা প্রবণতা হয়েছে ইংলিশ মিডিয়ামে ইংলিশ পড়ানোর, ছেলে মেয়েকে ইংলিশ শিক্ষা শিক্ষিত করবে। তা এই প্রবণতাটাকে আমরা কাটাবার জন্য আমাদের স্কুল শিক্ষক হেডমাস্টার মশাই সহ অন্য অন্যরা সিদ্ধান্ত নিয়ে উপরে লেখালেখি করে আমাদের পর্ষদ তার অনুমোদন দিয়েছে। গত বর্ষ থেকে ইংলিশ মিডিয়াম শুরু হয়েছে, 24 এবারে সিক্সে উঠেছে, আবার নতুন করে ফাইভে ভর্তি হয়েছে। আমরা আশা করছি সরকারের সহযোগিতায় স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী এবং এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় স্কুলটাকে নদিয়ার অন্যতম একটা শিক্ষাক্ষেত্র গড়ে তোলবার এই 75 বছরে আমাদের এইটাই লক্ষ্য, এইটাই প্রতিজ্ঞা।
আমি দীপক বসু, আমি এই বিদ্যাপীঠের বিগত 10 সাল থেকে আমি বিদ্যাপীঠের সেক্রেটারি ছিলাম, বর্তমানে সভাপতি।